আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আকিজ টেবিলওয়ারের 44 পিসের একটি ডিনার সেট। তো ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে আকিজ টেবিলওয়ারের একটি ডিনার সেট রাখা আছে। এটা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক একটি ডিনার সেট আমি আজকে আপনাদেরকে দেখাবো। সচরাচর যারা 32 পিসের ডিনার সেট কিনেন তারা কিন্তু ডিপ প্লেট পান না, কিন্তু আমি কিন্তু আজকে আপনাদের একটা ডিনার সেটে যতটুকু যা যা প্রয়োজন সব কিছুই দিব এই 44 পিসের ডিনার সেটে। তো ভিউয়ার্স, এখন আমি বলে দিচ্ছি এই 44 পিস ডিনার সেটের সাথে আপনার কী কী পাবেন। অ্যাট ফার্স্ট এই ডিনার সেটের সাথে থাকবে 6টা কাপ, 6টা পিস। ভিউয়ার্স দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই এই যে ডিনার সেটটি, এটা কিন্তু বল প্রিন্টের এবং এটা এরকম 6টা কাপ পাবেন। আমি আপনাদেরকে ব্র্যান্ডটা যদি বলে দিই, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি brand Akij tableware, fine porcelain, dishwasher, oven proof. আপনার চাইলে কিন্তু ডিশওয়াশার এবং ওভেন এটা ব্যবহার করতে পারবেন, কালার জ্বলবে না এবং এটা 10 বছরের কালার গ্যারান্টি আছে। এই এরকম 6টা পাবেন কাপ, এরপরে এরকম 6টা পাবেন পিস, কাপ রাখার পিস। দেখেন বল প্রিন্ট, সুন্দর বল প্রিন্টের এরকম 6টা পিস পাবেন। তো এই হলো এখানে আপনার 6টা কাপ, 6টা পিস, এখানে হলো 12 পিস। এরপর কিন্তু আপনারা গেস্টদের সামনে ডিনার পরিবেশন করার জন্য কিন্তু ডিপ প্লেট পাবেন। এই যে দেখেন এরকম 6টা পাবেন ডিপ প্লেট, এই যে 6টা কিন্তু ডিপ প্লেট পাবেন। এরপরে ভিউয়ার্স, তাহলে 12 আর 6 এখানে গেল গিয়ে আপনার 18। এরপরে কিন্তু এখানে দেখেন 6টা পাবেন হাফ প্লেট। সকালে নাস্তার জন্য কিন্তু এরকম 6টা হাফ প্লেট পাবেন। এই যে দেখেন 1 2 3 4 5 6, এরকম 6টা পাবেন হাফ প্লেট। এরপরে ভিউয়ার্স এখানে কিন্তু 6টা পাবেন ফুল প্লেট। আপনারা বিরিয়ানি খাওয়ার জন্য বা পোলাও খাওয়ার জন্য কিন্তু এরকম 6টা পাবেন ফুল প্লেট, 6টা পাবেন ফুল প্লেট। তাহলে কিন্তু আপনার 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, 6 6 দুগুণে 12, 3 6 18, 18, আর এখানে হলো 6টা কাপ, 6টা পিস, 12, 30 পিস। এরপরে খাবারের পরে আপনারা অবশ্যই গেস্টদের সামনে স্যুপ বলেন বা মিষ্টি জাতীয় কিছু বলেন পরিবেশন করবেন, সেটার জন্য আপনারা কিন্তু 6টা সুইট বাটি পাবেন। এই যে দেখেন এরকম 6টা কিন্তু সুইট বাটি থাকবে এটার সাথে। এটা কিন্তু সম্পূর্ণ আকিজ টেবিলওয়ারের একটি ডিনার সেট। 6টা পাবেন এরকম সুইট বাটি, সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে 10 বছরের, অরিজিনাল সিরামিকের। 6টা পাবেন সুইট বাটি, তাহলে 30 6 36। এরপরে এটা আপনারা খাবেন কি দিয়ে? সুইট বা স্যুপ খেতেও তো চামিচ লাগবে। আমরা অরিজিনাল সিরামিকের এরকম 6টা স্যুপ চামিচ দিচ্ছি, 6টা স্যুপ চামিচ দিচ্ছি আপনাদেরকে। সুইট চামিচ পাবেন এটার সাথে 6টা, একটু সুইট চামিচ 6টা পাবেন সুইট চামিচ। এই যে দেখেন এখানে এরকম সুইট চামিচ দেওয়া হবে 6টা, তাহলে এই হলো 6টা সুইট চামচ পেলেন। এবং আপনারা এখানে একটা পাবেন সিরিয়াল কারি বোল, বড় একটি কারি বোল পাবেন, যেটা দিয়ে আপনারা গোস্ত বা তরকারি পরিবেশন করতে পারবেন। এরপরে কিন্তু এটা আরেকটা মূল যে উপাদান রাইস ডিশটা, এই যে দেখেন এখানে একটা রাইস ডিশ পাবেন আপনারা, এটার সাথে বড় একটা 14 ইঞ্চি একটা রাইস ডিশ পাবেন এটার সাথে। এই যে দেখেন টোটাল আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে, আবার বলে দিচ্ছি এটার সাথে কী পাবেন। 6টা পাবেন ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা সুইট বাটি, 6টা স্যুপ চামিচ সিরামিকের, একটা কারি বোল, একটা রাইস ডিশ। এই টোটাল হলো গিয়ে আপনার 44 পিসের একটি ডিনার সেট। এবং আপনাদের জন্য ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে এই ডিনার সেটটি সাজানোর জন্য কিন্তু থাকবে এক ডজন স্ট্যান্ড, সম্পূর্ণ মুন্নু সিরামিকের এক ডজন স্ট্যান্ড কিন্তু আপনারা পাবেন। অরিজিনাল মুন্নু সিরামিকের এক ডজন মানে 12টা স্ট্যান্ড পাবেন এই ডিনার সেটটি সাজানোর জন্য। তো ভিউয়ার্স, এই যে আকিজ টেবিলওয়ারের এই টোটাল এই 44 পিসের ডিনার সেটটি আমার থেকে নিতে হলে আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৮০০ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, ৫,৮০০ টাকা হলে কিন্তু আপনারা এই ডিনার সেটটি আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ন্যূনতম ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন, বা সরাসরি এসেও কিন্তু আমার শপে এসে আপনারা যোগাযোগ করে আমার সাথে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো এই আকিজ টেবিলওয়ারের এই ডিনার সেটটি 44 পিসের ডিনার সেটটি আমি আপনাদের থেকে দাম রাখবো মাত্র ৫,৮০০ টাকা। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলে দেখে নিতে পারেন। এবং ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ওই অফিস ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো বল প্রিন্টের একটি, এবং এটার কিন্তু আরও 3টা কালার হবে। আপনারা চাইলে এই কালারগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে আমি যদি দেখাই, এই যে একটা কালার, এটা হলো আঙুর পাতা কালার, দেখেন এটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই একটা কালার, এখানে কিন্তু আরেকটা কালার আছে টিউলিপ ফুল কালার, এটারও 44 পিস দিতে পারবো। এবং এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটারও কিন্তু আপনারা 44 পিস নিতে পারবেন। এবং চাইলে কিন্তু এগুলোর 52 পিসও আমার থেকে পাবেন। তো ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, এই যে এই আকিজ টেবিলওয়ারের 44 পিসের ডিনার সেটটি আমার থেকে নিতে পারবেন মাত্র ৫,৮০০ টাকায়। আমার শপ অ্যাড্রেস হলো, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আকিজ টেবিলওয়ারের 44 পিসের ডিনার সেট মাত্র ৫,৮০০ টাকা। আসসালামু আলাইকুম।